হ্যাঁ, দুই তিনটা নো। তুমি আর আমি আম খাই, তুমি আর আমি আম খাই। এই যে নিছি তো,
তুমি এটা খাও, আম মজা আছে, মজা না?
মজা।
মালটা
কেন মার্কেট করতে পারি না, কিন্তু আমাকে ক্ষুধা লেগে গেছে না। অনেক টেস্ট কাঁচা আম।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু,
ক্যামেরা কি ঘোলা? কোথায় এসেছো?
ওই কি
মৌচাক, মৌচাক
জ্যামের মধ্যে আটকে গেছি, জ্যামের মধ্যে।
মৌচা মুখি মধু।
ক্ষুধা লাগছে, ক্ষুধা
ওই কিরে, ওই কিরে, মধু
কি খাইবা?
যা পামু তাই খাই।
মধু।
বারবার এক কথা বল।
বন্ধুগণ, আমার ভাই একটা ডায়লগ দিল, ওই কিরে মধু মধু।
কি কিনবা?
जोगिंदर खेतने इतना गया, इतना गया, इतना गया, इतना सोचिया ना।
এই কি খাইবা?
আমরা বারো গুরু গুরু খাবো।
জ্যামের মধ্যে বয়ে গেছে। সরষা।
আরে আমি খাবো না, বার্গার না, ইয়ে পিৎজা খাবো। ও প্রত্যেকদিন তো বাসা বার্গার খাই, যা কি করে আমরা হট ডগ খাবো, হট ডগ। হট ডগ যদি পাই।
এই যে,
বাংলা নাম কি জানো?
এই যে, হাই, কেমন আছো? আশা করি ভালো আছো। বসো বসো।
সব ভালো।
তোমার কোনটা পছন্দ হয়েছে?
নেই বানে হইতে রানি
তুমি খালি লাল, ওইবার লাল পছন্দ হয়েছে নাকি?
না, আমি একদিন হয়,
এই দেখো একটু,
একদিন হয়, একদিন আর দেখা লাগবে না, একদিন হয়।
কোনটা? এইটা?
হ্যাঁ হ্যাঁ
এইটা ভালো লাগছে বেশি। মানে কাপড় সব একই, খালি ছাপা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একই কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড় সব সুন্দর সুন্দর।
একদিন হয়
ওরা আব্বু খারাপ কাপড় আনে না কখনো।
না না না, জাকাত দেবে সুন্দর কাপড় আনে, সে সবাই কয়, বলে জন্মের ভালো হয় আমার।
না, একটা মানুষ কাপড় যদি পরে তাহলে দিতে মনে চায়, আর যদি কাপড় না পরে তুমি যদি বেচা দাও সেটা আবার খারাপ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিন হয়। না না না,
এই যে তুমি পরো সবসময়, এর লিগে আমার ভালো লাগে।
এই এক, হ্যাঁ এই একটা কাপড় পাই ভালো, আর ওই তেনা তেনা হয়
আমি তোমার কয়দিন ধরে খুঁজতাছি নিচে গিয়া গিয়া, বুঝছো?
কপাল যে শুনছো কি আমার সে মনে আছে, আমি যাওয়ানে সমস্ত।
আমি কই কবে আইবো? আর ওরা আব্বু কালকা কইতেছে, কয় তুমি যেই খালারে কাপড় দাও তো এই খালায় আইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমি কই কি কইছে তুই শুনছো না রোহান? তা আমি কই আমার মনে হয় অসুস্থ, এর লিগা আহে না।
হ্যাঁ হ্যাঁ কে
আর কয়েক 10 টাকা 10 জনের দিব, সব একই কাপড় আছে। আর তোমার যেটা ভালো লাগে সেটা তুমি নাও।
কালা হইলে ভালো হবে, রাঙ্গা হইলে ভালো হবে না, সেমনি সেমনি দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যা সব এক কাপড়, টাকা খরচ করবে এর দাম এর 600 টাকা হয়ে গিয়া,
আল্লাহ, আমার মায়ের মতন কথা, আমার মায়ের মতো কাপড়। লাল লাল কাপড় দিলে কয় কি যে তোর আব্বাই কয় সেরি সেরি দেয়া যায়।
600 টাকা হয়ে গিয়ে, 600। হ্যাঁ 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 হ্যাঁ, 600 টাকার গিয়ে এক একখান কাপড় 600 টাকা।
তুমি খুশি হয়েছ?
হয় হয়, দমের খুশি হয়েছে। আমি খুশি না হইলে আমি কত কান্দা কাঁদছি।
কোনটা নিছে?
এদিকে নেবো, কত বিপদ গেছে, কোন মুহি আছে আল্লাহ, হয় কোন মুহি আছে আল্লাহ তুমি জানো।
রোজা আছো?
ওরে কান্দা কাঁদছি, ওরে মা কি হয়ে গেল, খাইরুলের কি হয়ে গেল বলতে পারি না।
কে?
আরে মা গো, আমার একটু কেউ একটু গোস্ত দে না, মাছও দে না, এবার একটু কাপড়ও দেন, একটু ব্যবসাও দেন, এখানে এই তিন এইটা আমার
আমি আগে যে বাসায় থাকতাম ওই বাসায় যাও।
না, ওদেরকে খয়রাত দে না, পা ভেঙে গেছে না, খয়রাত দে না, কয়দিন গেছে ওদেরকে খয়রাত দে না।
হ্যাঁ
এরপর কামছি ঘর তার ওই সেমড়ে বাড়ি দেখাই দিয়ে সব এই দালান অব্দি পাবে। এই কইছে সে ওই যে এই দালান জানে দেখাই দিয়েছে, তার নামে আমার মারে বাবা, তার নামে বাবা।
হ্যাঁ।
ওরে রাস্তাঘাটে দাদারে তালাশ করছি, ছোট বিডির স্কুলে যায় না, হ্যাঁ এই বিডির স্কুলে যায় না, সেরকম মুখ এরকম তৈরি করছি ধরিয়া, এই ডাক্তার করলিতে দাঁড়াইয়া।
একটু মাছ মুছ দিমু, একটু মাছ মুছ দিমু। হ্যাঁ, একটু ইয়া করে দাও।
আল্লাহ ভালো রাখো আমার দাদরে, আমার দাদর বেরোনো ভালো হবে, শক্তিও ভালো হবে আমার দাদরে। আল্লাহ তুমি ভালো যেন লেখাপড়া হয়, মানে যেন চাকরি
রিহান, এই দাদিতে একটু দোয়া নাও, আয়ো।
সব সময় আমি সব সময়
ওই ওরে একটু দোয়া করে দাও, ওরে একটু দোয়া করে দাও।
আমার দাদু আমি কত তালাশ করছি রাস্তায় দাদু, আল্লাহ তুমি দাদুকে মাথার ব্রেন ভালো দিই আল্লাহ।
আমার ছেলেও আপনার লেগা খুব ইয়া করে।
ওরে আমার কপালটা আল্লাহ যেন ভালো লেখাপড়া, আমার দাদুরা চাকরি আমি যেন নিয়ে খাইতে পারি
এটা ঢুকাও রোহান, এটা
আমি ঢুকাইতে।
আল্লাহ। বেশি বেশি আমার দাদুকে ভালো রাখবে, সুস্থ রাখবে, কোনো আবাদ বিপদ দেবা না তুমি, রহমতের বরকত দেবা, আব্বার কামাইতে বেশি বেশি বরকত দেবা, আমি যেন নিতে পারি। আমি কি কান্দা কাঁদছি, আমি রোজায় কোয়ানে দাবানি কামাই বাবানি আল্লাহ কি আর বানি। ওর মাঝে ছোট মোটো মুখ তৈরি করছি, এই বাড়ি এই বলছি কে
ও ওদিকে যায় না তো, ওদিক থেকে আইয়া পড়ছি না, ওদের মাছ দেই।
এক বিডি জমে এই গলিতে তাই তো বুঝি নেই, ও হানিয়ে বাবা এক বিডি ওর মন তো কইছে তাই বোরকাটানকে ধরেন কেন? আমি কিছু মা আমি তোমার বুঝি নেই, আমার এখানে এক মাছের লস এই তালাশ করে। সেইবারে ওই জায়গা বিড়ি যায়, ওই জায়গায় ই লইয়ে বসতো না, শসা কানকে কুনকে লইয়ে বসতো না, আনারস। সেই বিড়ি কই কই তালাশ করে, বউ আপনাকে ভয় নাই, ও খানা ভালো মুখ তৈরি করে চেনাশোনা মানুষ পায় না, ওই তো দুটোই গেছে না। এই কয়টার বিড়িটা বিড়ি কিরম উঠছে, কারণ মুখ ধরেন কেন?
হ্যাঁ,
আমি কিছু কি, আমি বলছি আমার এক দাদু, আমার তোমার ভয় নাই, তোমার সওয়াল আমি কিচ্ছু কব না, আমি পাই না শুধু তালাশ করি।
পাবো না,
কয় সামনে যায় বা যাবেন পাবে না, এইখানে আমি কোনোদিনও আসতাম না, এটা আপনারে ঢুই না, কুত্ত মতো বাড়িতে কুত্ত মতো ভালো সুন্দর হয়েছে বাসা, কয় হাজার টাকা ভালো ভালো।
না না, হ্যাঁ ওইটার মতনই আগেরটা।
এইদিকে মেলা খেলা হয়েছে ভালো, ওটার সাথে এইদিকে বাও বাতা সব দিক দিয়ে ভালো, ফলক আছে, লক্ষ্মী আছে, ঘরে লক্ষ্মীও আছে দেখো।
হ্যাঁ, ওই যে খোলামেলা হইছে। হ্যাঁ, আখালা ওইটা না, ওই যে চিপা ওন্দা, হ্যাঁ যাইতে আইতে কষ্ট হতো।
হয় হয়, সিপিআর কেমন জানো, ওই সিপিআর গাড়ি ভালো
চিপা কষ্ট। ওই ধুইও।
কাগজ উঠে গেছে, কাগজ কাগজ লাগে না।
হ্যাঁ, তুমি খুশি হয়েছো তো?
আমি জন্মের খুশি হয়েছে, খুশি একটু আমার পরাণ দূর হয়ে গেছে খুশিতে।
নাও।
এখন মাছ দেবা দা দেবা দেওয়া, আমি বাড়ি দিয়ে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র এই জায়গাটা পরিষ্কার করলাম, সুন্দর করে থালাবাটি ধুইলাম, গ্লাসগুলো এই জায়গায় রাখছি, এগুলো পরিষ্কার হয়েছে। আর এই ডিব্বা ডিব্বাগুলো অনেক ময়লা ছিল, হলুদের ডিব্বা, মরিচের ডিব্বা, আদা রসুনের বয়মগুলো সব ধুয়ে এই জায়গায় পানি ঝরিতে রাখছি। আর এই চুলাটা অনেক সুন্দর করে ওয়াশ করছি, অনেক নোংরা ছিল। আর আমি এখানে কি রান্না করতেছি, বুট সিদ্ধ করতেছি। বুট অনেকদিন পরে বুট সিদ্ধ করলাম। আপনারা তো জানেন বুট সিদ্ধ করে কি করব, ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, তারপরে অল্প অল্প করে বার করে করে রান্না করব। আর কি কি বাজার আনছি আপনাদের সাথে আসুন শেয়ার করি। আজকে হালকা পাতলা বাজার নিয়ে আসছে। মেহেদি মেহেদি বেটা মাথায় দিব, কচু শাক, ডিম, তারপরে একটা কি পপকর্ন, এটা একজন দিছে, ওনাকে ধন্যবাদ। রিহান রুহান মসজিদে গেছে, মসজিদে আরবি পড়তে। এই যে একটা আকর্ষণীয় জিনিস নিয়ে আসছে, এটা না হলেই দেশ সেমাই রান্না হয় না। একটা নিয়ে আসছে, পাইছে, আর একটা পরে নিয়ে আসবে। আর নারকেল ছাড়া কিন্তু আমাদের চলেই না সেমাই। রিহান রুহান মনে হয় এসে পড়ছে। আসতেছি।
দাও মোবাইল দাও। হ্যাঁ কি
সালাম দাও।
না আমরা খেলতে যাবো না।
বন্ধ দিছে তোমাদের?
ইয়ার জানি না।
কয়দিন দিছে? এই যে রিহান রুহানে এই মাত্র মাদ্রাসা থেকে বাসায় আসলো। পড়া দিছো?
আমার নিচে খেলতু।
আচ্ছা, পড়া দিছো?
হ্যাঁ, দুই লাইন দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে একটা আবার দিয়ে দে।
সবাই রুহান রুহানের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমি চার লাইন দিছি।
আর তোমরা কি ঈদের শপিং করছো?
না।
এখনো হয়নি, আজকে যাইতে পারি না।
আজকে যাবো শপিং করতে।
আচ্ছা আসো ঘরে আসো, সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর ওরা একটু দুষ্টুমি করে, কিছু মনে করেন।
আবার নিচে খেলতে যাবো না।
বন্ধু বান্ধবরা, আপনাদের একটা জিনিস দেখাইতেছি। আমি কচু শাক কাটতেছি, এই যে সাথে মেহেদি বাছতেছি। এরই মধ্যে দেখলাম একটা কি পোকা রোহন,
প্রজাপতি হয়েছে, যে পোকাগুলো আছে না, ও
তুমি ছাড়। আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে এটা কি পোকা, জানলে ছাড়।
আওয়াজও করতেছে হালকা হালকা।
আমাদের ভয় করতেছে কিন্তু না, তাই না
রিহান, রিহান এদিকে
রিয়ানের কি রিয়াকশন দেখবো।
ওই দেখ কি পোকা, এ পোকা, এটা চিন্তা
তা মরানি দেখেন দুই ভাই কি করতেছে।
বেশি চাপ দিবি না।
রিয়ান ওই পোকাটাকে ফালাইতেছে, ওই যে ইয়াটা ফালা
মা কি
পরিষ্কার করা হইতেছে।
পরে নাই। হালা হালা গেছে।
বলো মেহেদি বাটতেছি, মাথায় দিব তো, মাথার মধ্যে অনেক খুশকি হয়েছে।
আমার মাথায় দুলতে
আচ্ছা আমি পরে আসবো।
হ্যাঁ, ওই একটুখানি দাম আর আবার দিয়ে।
সবাই দেখছেন মেহেদি বাটছি, এখন এই মেহেদিগুলো মাথার ভিতরে দিব। মাথার মধ্যে অনেক খুকশি তো, আর চুলগুলো অনেক রুস্কো রুস্কো হয়ে গেছে। তাই মেহেদি দিই। আর আপনারা কে কে বাটা মেহেদি মাথায় দিতে পছন্দ করে জানাইবেন। কিছু মনে করবেন না, মাথার কাপড় নাই, মেহেদি দিতেছে তো এই কারণে। একজন দিয়ে দিলে বেশি ভালো হয়।